আরে এই, এই দাঁড়ান কইতাছি। এই, এই, আপনি কি রাস্তাঘাট দেখা তারপরে সাইকেল চালাইতে পারেন না? হ্যাঁ, এই যে আসার সময় আমার শরীরে বাজাই দিয়ে আমার প্লাজোটা ছিঁড়া ফেলছেন এখন।
আপামনি, আমি তো দেখে শুনে সাইকেল চালাইতেছি, ভুলবশত আপনি শরীরে লেগে গেছে, আমার আপনি ক্ষমা করে দেন।
ক্ষমা? কিসের ক্ষমা করবো আপনার? হ্যাঁ, এই যে আপনি আসার সময় আমার গায়ের মধ্যে সাইকেলটা বাজাই দিলেন, আমার প্লাজোটা ছিঁড়ে গেল। এখন যদি এই ছিঁড়া প্লাজো নিয়ে আমি রাস্তা দিয়ে হাঁটি, আমার মান সম্মান কি থাকবো?
আপা, আমি তোমার ভুল স্বীকার করতেছি, আমি ভুল করে আপনার শরীর লাগিয়ে দিছি, আমার আপনি ক্ষমা করে দেন, আমার যাইতে দেন।
যাইতে দিমু মানে? আমার তো এমনিতেই মান সম্মান শেষ হয়ে গেল, এখন আপনি আমার প্লাজোর দাম দেন।
ভালো ভালো কইতেছি, আপনি আমার যাইতে দেন।
এ, যাইতে দিমু মানে? আপনি আমার প্লাজোর দাম দিয়া তারপরে এখান থেকে যাবেন।
আরে দোষটা আপনি করছেন, দোষটা আমি করছি নাকি?
এই, দোষ আপনার হইছে, আমি তো পায়ে হাইটা যাইতেছি আর আপনি সাইকেল চালাইতেছেন। রং রাইট ওটা আপনি বুঝবেন, আমি তো বুঝবো না। আমার যেদিক দিয়ে মন চায় ওদিক দিয়ে যাবো।
ভুল করতেছেন, আমার বড় বড় কথা কইতেছেন, সরেন কইতেছি।
যাইতে দিব মানে? আমার প্লাজোর দাম দিয়া তারপরে এখান থেকে যাওয়া লাগবো, আর তা না হলে কিন্তু আপনার এখান থেকে এক পাও যাইতে দিব না।
আচ্ছা ঠিক আছে আপা, আপনার প্লাজো 200 টাকা আমি দিয়ে দিতেছি।
200 টাকা? আপনার কি মনে হয় আমি 200 টাকা দামের প্লাজো পরি? আমার এই প্লাজোটার দাম আছে 10,000 টাকা, আমার 10,000 টাকা দেন।
আরে আপা, আপনি কি কইতেছেন? এই প্লাজোর দাম 10,000 টাকা নাকি? এ সর্বোচ্চ হলে 200 থেকে 300 টাকা হইব।
এই মিয়া, এই চিল্লাইতাছেন কে? হ্যাঁ, রাস্তায় সাইকেল চালান দেখা চালান না, একটা মেয়ে মানুষের প্লাজোর মধ্যে বাজায় প্লাজো ছিঁড়ে ফেলাইছেন। ও 10,000 টাকা চাইছে, ভালাই ভালাই টাকাটা দিয়ে মানে মানে কাইটা পড়েন। সব মহিলারা এক জায়গায় এলে আপনার কি অবস্থা হইব বুঝবার পারছেন?
ভাইজান, এটা আপনি কেমন কথা কইতেছেন? একটা প্লাজোর দাম সর্বোচ্চ 200 থেকে 300 টাকা হয়, 10,000 টাকা থেকে হইতে পারে? তাছাড়া আমি একটা দোকানে কাম করি, আমি সারা মাসে পাই 10,000 টাকা। 10,000 টাকা যদি দিয়ে দেয় আমার সংসার চলবো কেমনে?
কোনো কথাই কইেন না, টাকাটা দিয়ে দেন।
ঠিক আছে দিতেছি, এই যে নেন টাকা। ভাইজান, এটা আপনি কেমন বিচার করলেন?
আরে চুপ থাকেন। আসেন এদিকে আসেন, একটু কথা আছে। আপা আপনি একটু দাঁড়ান, আমি ওর সাথে একটু কথা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াইছি।
তুমি আহেন শুনেন।
ভাইজান, এটা আপনি কেমন বিচার করলেন? বিবেকহীনের মতো বিচার করলেন। একটা প্লাজোর দাম কি 10,000 টাকা হয়?
আরে চুপ করে থাকেন, এত বেশি কথা কনকে? আমি যা কই তাই শুনেন। আপনার সাইকেলে ওই মেয়েটার প্লাজো ছিঁড়ে গেছে তাই না? আর মেয়েটারে কি করলেন, 10,000 টাকা জরিমানা দিলেন। তাইলে কি হইলো? এখন ওই প্লাজো হয়ে গেল আপনার। আপনি ওই মেয়েরে যায় কইবেন কি, আপনার আমি 10,000 টাকা দিছি, আমার প্লাজো আমারে দিয়ে দেন।
ভাইজান, আপনি কি পাগল টাগল হয়ে গেছেন নাকি? ওই সেরা প্লাজোটা আমি কি করবো? আপনি আমার প্লাজো জরিমানা দিতে গেলেন, 10,000 টাকা দিলাম, এর প্লাজোটা আমি কি করবো?
এই আপনারা তো বুঝুন লাগবো না, আমি যা যা কই তাই তাই শুনেন। আপনি ওই মেয়েরে কইবেন তা আমি 10,000 টাকা দিছি, ওই সেরা প্লাজো আমারে দিয়ে দেন। ওই মেয়া লোক লজ্জার ভয়ে রাস্তায় থেকে ওই প্লাজো খুইলে আপনারা দিবার পারবো না। তখন যেই কইব না না এই প্লাজো দিমকে, এই প্লাজো আমি দিতে পারবো না, তখন কইবেন তাইলে আমি যে টাকা দিলাম জরিমানা 10,000, তাহলে এই প্লাজো না দিলে আমার জরিমানা দিয়ে দেন। তখন আপনি কি কইবেন জানেন? আপনি কইবেন এই প্লাজো যদি না দিবার পারেন আমার 30,000 টাকা দিতে হইব প্লাজোর পরিবর্তে।
হ, আপনি একটু ভালো একটা বুদ্ধি দিচ্ছেন, লোক লজ্জার ভয়ে ওই প্লাজো আমার দিতে পারবো না, কিন্তু ওই প্লাজোর দাম কি 30,000 টাকা দিতে পারবো?
আরে রাহেন তো ভাই, খালি বেশি কথা কন। 30,000 না দিলে 20,000 চাইবেন। যে 20,000 টাকা দিব, আপনি যে 10,000 জরিমানা দিচ্ছেন না, ওই জরিমানাটা আগে রাখবেন আর বাকি 10,000 আমারে দিয়ে দিবেন। এইবার বুঝবার পারছেন তো?
আপনি আমার একটা ভালো বুদ্ধি দিচ্ছেন। আমি যেহেতু প্লাজোর 10,000 টাকা জরিমানা দিচ্ছি, এই প্লাজো তো আমার, এই প্লাজো না চামু।
চলেন চলেন।
আপামনি, আপনার প্লাজো জরিমানা তো আপনি পাইছেন, পাইছেন না?
হ্যাঁ পাইছি।
এখন তো প্লাজো আমার, আমার প্লাজো আমার দিয়ে দেন।
এই, হ্যাঁ আপনার চোখে আন্দাজ নাই? হ্যাঁ আমি একটা মেয়ে মানুষ, আমি একটা মেয়ে মানুষ, হ্যাঁ আমার প্লাজোটা খুলে কিভাবে আপনার কাছে দিব? হ্যাঁ
আমার চোখে আন্দাজ আছে, আপনার চোখে আন্দাজ নাই। আমি যেহেতু এই প্লাজো 10,000 টাকা জরিমানা দিছি, এই প্লাজো আমার দেন, নাহলে কিন্তু কইলা নিমু।
এসব কি করতেছেন? হ্যাঁ হ্যাঁ আমি প্লাজো টাজো দিতে পারবো না, আমি বাড়িতে যা লাগবো না। আমার কি সব বলতেছেন এসব আবল তাবল?
এই ভাইজান, আপনি চুপ করে দাঁড়িয়ে আছেন কে? আপনি যখন আমার 10,000 টাকা জরিমানা দিতে কইছেন, আমি আপনার 10,000 টাকা জরিমানা দিছি, কারণ আপনি আমার বিচার করে আমার প্লাজো নিয়ে দেন।
হ্যাঁ উনি তো ঠিকই বলছে, ওর সাইকেলে সামান্য একটু প্লাজো ছিঁড়া গেছিল দেখে আপনি ওনার কাছে কি করলেন, 10,000 টাকা জরিমানা নিচ্ছেন। এখন উনি যা বলতেছে তাই আপনার দিতে হবে।
ভাইজান আপনি এগুলা কেমন কথা কইতেছেন? আমি যদি প্লাজোটা খুলে হারে দিয়া দেই তাহলে আমি বাড়িতে কেমন করে যাবো, মানুষ কি কব?
ভাইজান আপনি চুপ থাকেন। ঠিক আছে, এই প্লাজো খুইলা দিলে যখন আপনার এত সমস্যা হইব, আপনি এই প্লাজোর 30,000 টাকা আমার জরিমানা দেন।
30,000 টাকা?
আচ্ছা ঠিক আছে, 30,000 টাকা যদি দিতে পারবেন না, আপনি আমার 20,000 টাকা দেন।
20,000 টাকা আপনার এখন আমার দিতে হবো? ও ভাইজান আপনি ওনারা কিছু কর না, এই 20,000 টাকা এখন আমি কই পাবো? আমি একটা মেয়ে মানুষ, এত টাকা কি আমার কাছে আছে নাকি?
এটা বোঝানোর কিচ্ছু নাই। আপনি যখন ওর কাছ থেকে 10,000 টাকা জরিমানা বুঝা নিছেন, ও 30,000 চাইতেছে, 30,000 না 20,000 চাইতেছে, ওরে 20,000 দিয়ে দেন।
কি ব্যাপার, এখনো দাঁড়িয়ে রয়েছেন কেন? এই প্লাজোর 20,000 টাকা আমার দেন।
দেন দেন, ঠিকই তো বলছে।
এমনি আমার কাছে টাকা নাই, বাড়ি থেকে কত কষ্ট করে 10,000 টাকা নিছিলাম, সেই টাকা এখনো জরিমানা দিতে হইতেছে। এই যে এইটা আমি আপনার এনতে জরিমানা নিছিলাম, আর এটা আমার না দিলে হয় না?
যান সোজা যান, আপনি মেয়ে মানুষ, এলে কোনো ক্যাসাল করলাম না। যান করতেছি।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
আচ্ছা ভাইজান, আসলে আপনার পরিচয়টা যদি দিতেন।
আরে পরিচয় টরিচয় পরে, টাকা বুঝা পাইছেন তো?
টাকা দেবনি।
দেন দেন, আমার 10,000 আগে দেন।
ভাইজান আপনি পরিচয় দিলে খুশি হইতে।
হ্যাঁ আমি একজন উকিল।